খুব সুন্দর, এই না হলে বিদেশের হাসপাতাল।
শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চাইছো যে দাদাভাই তুমি কোথায় আছো। অ্যাকচুয়ালি এই জায়গাটা হচ্ছে বোমসাত্রা স্কাই ইন্টারন্যাশনাল স্কুল, আর এইটা হচ্ছে কি অনুগ্রহ লজ, ঠিক আছে? তো সামনেই আছে একদম, বেশি দূরে নয়। তোমরা যদি কেউ আসো তাহলে আসতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? আর সবাই ভাবছো না মিথ্যা কথা বলছি, তোমাদের আজকে পুরো ভিডিওটাতে দেখাবো যে আমরা কোন হাসপাতালে যাচ্ছি আর না যাচ্ছি আর কোথা দিয়ে যাচ্ছি, সেটা পুরোটা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, ঠিক আছে? আর তোমরা অনেকেই কমেন্ট করছো যে ব্যবসা করছো, ব্যবসা করছো, এই করছো সেই করছো, তোমরা ফুড ব্লগিং করতে গেছো, একদমই নয়, ঠিক আছে? কিন্তু এমনও না যে এমার্জেন্সি কিছু পারপাসে এসছি আমরা, এমার্জেন্সি একদম মানে খুবই খারাপ কন্ডিশন সেরকমও কিছু না, ঠিক আছে? মোটামুটি কন্ডিশন আছে বলেই কিন্তু এখন দেখাচ্ছি ভালো জায়গাতে, যাতে সুস্থ হয়ে যায়। তো সেটা তোমাদের পুরো ভিডিওর মধ্যে তুলে ধরবো যে কোথায় দেখাচ্ছি না দেখাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তোমাদের অনেক কিছু ইনফরমেশন এই ভিডিওতে পেয়ে যাবে। চলো যাই, তারপরে আবার কন্টিনিউ করছি গিয়ে। চলো। বাবা কই? বাবা কই?
বাবা ঘরে তাড়া দিচ্ছে।
তালা দিচ্ছে। এত এত দেরি হয়ে গেল, আমি কখন দিয়ে দাঁড়িয়ে আছি বাইরে।
হ্যাঁ, দাঁড়িয়ে তো থাকবি, ওইখানে একটা মেয়ে কাজ করছে না আমি।
হ্যাঁ দেখেছি মেয়েটাকে কি সুন্দর দেখতে না?
হ্যাঁ, তুমি তো এন্ট্রি মারছি না, জানি তো।
হ্যাঁ
তুই তো এন্ট্রি বাজ এক নম্বর, তুই তো একটা চিটিং বাজ।
হ্যাঁ। কি আমি চিটিং বাজ?
চিটিং বাজ, হ্যাঁ, ছাপড়া পুরো ম্যাক্স।
শয়তান। চল চল চল, দেরি হয়ে যাচ্ছে অনেক, চল। কি হয়েছে? দাঁড়াস কেন? দাঁড়াস কেন?
আরে এই যে তেঁতুল, তেঁতুল
হ্যাঁ তেঁতুল তো কি হয়েছে?
তেঁতুল পারবো দাঁড়া,
এ দেখছো দেখছো দেখো এখানে গাছে তেঁতুল দেখছে।
কিন্তু এইটুখানি তো হবে না রে।
দেখি পা দেখি তুই কেমন পারিস, দেখি। দেখো পড়ছে, দেখো।
এবার ডালি আটকায় গেছে।
আরে ডাক্তার চলে যাবে এখানে, কি রে বাবা কোথায় চলে গেছে দেখ।
আমি তেঁতুল পেরে দে না, তুই হাতে পাবি, তুই হাতে পাবি, করে দে না।
ওর ব্যাঙের মাথা, দেখি দাঁড়া।
ও হেগে ফেলবি ভাগিয়ে।
হচ্ছে না বাবু, হচ্ছে না, পরে পেটে দেবো। হ্যাঁ লাঠি এনে,
আরে
একটা বড় লাঠি এনে পেটে দেবো।
নিচু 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 গাছ আছে না আমার, ওই যেখানে আমরা যে আমরা ফ্ল্যাটে থাকি না, ওই ফ্ল্যাটে এর পাশে নিচু গাছে তেঁতুল আছে, ওই জায়গাটায় যাবো আমি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। দেখো এই জায়গাটা খুব সুন্দর। এই জায়গাটা একটা কলেজের কিছু একটা আছে মনে হয়, কলেজ ক্যাম্পাস ট্যাম্পাস। আর এই রাস্তাটা দেখো, এই রাস্তাটা কি অবস্থা, এই রাস্তাটা, এই স্কাই ইন্টারন্যাশনাল স্কুল, তোমাদের সবাইকে বলেছিলাম না, এইটা হচ্ছে সেই স্কাই ইন্টারন্যাশনাল স্কুল।
ইন্টারন্যাশনাল
আর এই দেখো রাস্তা দেখো, এখান থেকে আমরা হাসপাতাল যাচ্ছি এখন। আর রাস্তায় কি লেখা আছে আমি তো সেটা বুঝতে পারছি না, ইংলিশে তাও একটু বুঝতে পারছি, কিন্তু বাংলায় কিছু লেখা নেই, হিন্দিতেও কিছু লেখা নেই, তামিল ভাষায় লেখা আছে, ঠিক আছে? আর এই জায়গাটা দিয়ে এখন হাসপাতাল যাবো। এটা অফ রোড, এটা কিন্তু অ্যাকচুয়ালি রোড না, এটা জঙ্গলের ভেতর দিয়ে একটা রাস্তা, এটা শর্টকাট হয় বলে আমরা যাচ্ছি।
একদম শর্টকাট, একদম হাসপাতালের পাশে গিয়ে উঠবো। আর এখানে কি লেখা আছে আমি জানি না, তোমরা কেউ যদি পড়তে পারো তাহলে আমাকে জানিও কমেন্ট বক্সে, ঠিক আছে? তো যাই এখন, তারপরে আবার কন্টিনিউ করছি, চলো। ওই যে আমাদের হাসপাতাল পিছনে, আর এইখানে একটা ছোট মায়ের দেব মন্দির আছে, দেখে নাও তোমরা। আর এই রাস্তাটা শেষ হয়ে গেছে প্রায়। আর এখানে একটা জিনিস দেখো, সমস্ত ভাষার উপরে কিন্তু তামিল ভাষা, ঠিক আছে, তার আগে কিচ্ছু নেই। আমাদের ওখানে যেটা হওয়া উচিত বাংলায়, যে প্রথমে বাংলা ভাষা তারপরে সমস্ত কিছু হওয়া উচিত, এটা কিন্তু আমি অনেকদিন ধরেই বলছিলাম। আর এই দিয়ে একটা বাংলা হোটেল আছে, মা অন্নপূর্ণা হোটেল, ঠিক আছে। এখানে কিন্তু খাবার দাবার ভালো না, কিন্তু প্রচুর টাকা দাম নেয়। আমি সামান্য একটা সবজি ভাত নিয়েছি এখানে 70 টাকা দিয়ে, মানে বুঝতেই তো পারছো কতটা এখানে মানে কামাচ্ছে তাহলে লোকেরা। এই যে মা অন্নপূর্ণা হোটেল, এই হোটেলটা। এখান থেকে রাস্তাঘাটগুলো দেখো কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু, ঠিক আছে। আর এখানে বাস গাড়ির এ আছে, কত সুন্দর দেখো। আর এটা হচ্ছে নারায়ণা ইনস্টিটিউটের একটা এরিয়া, প্রচুর বড় এরিয়া। নারায়ণার সমস্ত কিছু হাসপাতাল এখানে আছে। ওই যে নারায়ণা হেলথ দেখতে পাচ্ছ, এখান থেকে যেতে হবে। আর এখানকার হাসপাতালগুলো খুবই উন্নত, মানে এত সুন্দর। আর রাস্তাঘাট দেখো তোমরা খালি, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কেউ পানের গুটখা ফুটখা পিয়ে তো ফেলে না, ঠিক আছে, আমাদের ওখানের মতো। আমাদের ওখানে যা নোংরা করে লোকেরা, আর যদিও লোকেরা নোংরা করে সেটা হচ্ছে সব বাইরের লোক। এই যে দেখতে পাচ্ছ যে রাস্তার ধারে দু একটা পড়ে আছে, তাও সেগুলো বাইরের লোক এসে করে। আর এটা হচ্ছে গিয়ে অর্থোস্পেরিস আর জয়েন্ট মাসকুলার, এখানে যাদের হাড় ফাড়ের সমস্যা আছে তারা এখানে দেখাবে, ঠিক আছে। আর ওই যে হাসপাতালটা আছে পিছনের মজুমদার সাউ, ওটাতে আমরা দেখাই, তাই তো অনু?
হ্যাঁ
মজুমদার সাউতে আমরা আছি তো।
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম, কি নাম একবার বলে দাও, নামটা বলো।
নারায়ণা, নারায়ণা
কি? না না, হাসপাতালের নাম কি? মজুমদার,
মজুমদার সাউ হাসপাতাল।
মজুমদার সাউ হাসপাতাল, তাই তো? আচ্ছা, এটা কিন্তু ভারতের 1 নম্বর ডাক্তারের তৈরি এই হাসপাতালটা, মজুমদার সাউ হাসপাতাল, নারায়ণা। তো দেখো নারায়ণাও লেখা আছে, আর তামিল ভাষাতেও লেখা আছে। এখানে কিন্তু অন্য ভাষার কোনো প্রাধান্য নেই, হিন্দি ভাষার কোনো প্রাধান্য দেয় না এরা। এই যে মজুমদার সাউ হাসপাতাল। আর এই মজুমদার সাউ হাসপাতালের সামনে দুটো মন্দির আছে, তোমাদেরকে দেখাই। কি সুন্দর মন্দির দুটো দেখো, গণেশ ঠাকুরের মূর্তি আছে। আর এখানে কি কি মূর্তি আছে দেখে নাও। গণেশ ঠাকুরের 5 মাথা মূর্তি আছে, আর ওখানে দু একটা মূর্তি আছে। আর এই যে হাসপাতাল আমাদের মজুমদার সাউ মেডিকেল সেন্টার।
এই আমলকি গাছ,
হ্যাঁ কোথায়
অনেক আমলকি হয়েছে,
তুই কি ছিঁড়বি নাকি? ওই চিন্তা করিস না। দেখো আমলকি গাছে ভর্তি আমলকি ফলেছে, আর ও কালকে দিয়ে খালি একই কথা বলে আছে ছিঁড়বো ছিঁড়বো।
আমলকি ভর্তি, কেউ নেয় না এখানে, এখানে কেউ খায় না। কত আমলকি হয়েছে।
খালি তোর ঝাড় ধান্দা, তুই ঝেড়ে কি করবি? ব্যবসা করবি নাকি?
এগুলো কি ব্যবসা হবে? বিজনেস হবে, বিজনেস।
পয়সা হবে নাকি? তোর খালি একই কথা ব্যাঙের মাথা। দেখো কি সুন্দর জায়গাটা, দেখো খালি ও, আমার তো মনে হচ্ছে এখানেই থেকে যাই, কি সুন্দর জায়গাটা।
রাস্তাগুলো কি সুন্দর,
দেখো
কেউ বলবে এটা হসপিটাল?
কি দারুণ, দেখো
ও বড়, এখানে আমি মারাই যেত
খুব সুন্দর জায়গাটা, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা। আর এটা হচ্ছে এমার্জেন্সি রুম, মানে যেখানে যাদের এমার্জেন্সি কাছে সব এদিকে ঢুকবে সব। আর এই দিকটা হচ্ছে কি আমরা আছি। এই দেখো এখানে কিন্তু এই গাড়িগুলো বেশ চলে ভালো। আমাদের ওদিকে কিন্তু এই গাড়িগুলো পাওয়া যায় না, বলো নু।
না।
হ্যাঁ এ আমি বলছি কি শোন না, আমাদের ওখানে যদি এই গাড়ি নিয়ে গিয়ে আমি যদি ভাড়া খাটি কেমন হবে?
অনেক বড় ব্যবসা হয়ে যাবে তাহলে।
হ্যাঁ একবারে কতগুলো লোক উঠছে জানিস? 14-15টা লোক উঠছে, তাহলে ওখানে গিয়ে তো ধান্দা হয় ভালোই বল, পয়সা হবে।
হ্যাঁ, কিন্তু এই গাড়িগুলো তো শুধু হাসপাতালে, হাসপাতালের বাইরে নেই।
না না এগুলোকে কিনতে হবে, আমি কিনবো দেখি এই গাড়ি।
ও বাবা, কিনবা?
দেখো, আর এটা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে ওষুধের বিভাগ, ফার্মেসি।
এত বড় ফার্মেসি, দেখ
হ্যাঁ ফার্মেসিটা দেখেছো কত বড়?
ফার্মেসি কত বড়।
মাকে ঠিকঠাক করে নিয়ে যাও।
হ্যাঁ,
মার কষ্ট হচ্ছে নাকি মা? ও মা হাঁটতে কষ্ট হচ্ছে?
না না না,
মা ঠিকঠাক করে দেখতে পাচ্ছে না আসলে, অনু এর জন্য হাত ধরে নিয়ে যাচ্ছে বুঝলে। আর এই দিকটা দেখো বসার জায়গা, মানে ওয়েটিং করার জায়গা, কি সুন্দর দেখো জায়গাটা, খুব সুন্দর একটা জায়গা। আর এটা হচ্ছে গিয়ে ব্লাড সেন্টার, ল্যাবরেটরি মেডিসিন, সমস্ত কিছু এখানে পাবে। এ অনু, অনু, এই অনু, এখানে দেখলাম মানে বাংলাদেশি লোক প্রচুর আছে জানো,
চিকিৎসার জন্য আসে বেশিরভাগ বাংলাদেশ দিয়ে ভেলুরে আসে।
পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, এখানকার মানে ইয়ে কম আছে, চিকিৎসার জন্য আসে সবাই বাইরে থেকে, বাংলাদেশ থেকে। এখানকার লোক খুব কমই আসে। তোমরা অনেকে বিশ্বাস করছিলে না, নারায়ণাতে এসেছি আমরা, দেখো।
গোলাপ ফুল আছে না, গোলাপ ফুল আর বাবা যে ফুলগুলো চাষ করে না, সেই ফুলগুলো দিয়ে জলটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ
আসো কাছ দিয়ে দেখো, সুন্দর লাগছে।
তাই না?
তো বন্ধুরা আমরা রিপোর্ট টেস্টের জন্য আর একটা বিল্ডিংয়ে চলে এসেছিলাম মজুমদার সাহু থেকে। এটা হচ্ছে পাশেই আছে এনএইচ বিল্ডিং, এখানে এসে একটা ছবি টবি তুলে নিলাম ঠাকুরের সাথে। সত্যি বলতে গেলে যা ঝাঁচকচকে হাসপাতাল না, এটা মনে হয় যেন মন্দির একটা। সত্যি কথা বলতে গেলে মন্দিরের মতনই লাগছিল, খুব ভালো লাগছিল আমার। এখন এই বিল্ডিং থেকে যাবো আবার সেই মজুমদার সাহু বিল্ডিংয়ে, তারপরে ওখান থেকে রিপোর্ট দেখিয়ে মাকে বাড়ি ছেড়ে আসবো আবার এখানে, কারণ এখানে একটা মন্দির দেখতে পেলাম যেখানে সমস্ত ধর্মের একসাথে তৈরি করা আছে। আজকে এমন একটা দিনে এসেছি, এই মানে হাসপাতালের ভেতরে পুজো হচ্ছে, মানে বুঝতে পারছো কতটা আমরা শুভ মানে লাকি দিনে এসেছি, ঠিক আছে। আর এত সুন্দর পুজোটা হচ্ছে এখানে বলার বাইরে। আমি সাউথ ইন্ডিয়ায় প্রথমবার পুজো দেখছি, তোমরা দেখো এখানে পুজো হচ্ছে, কি সুন্দর লাগছে জায়গাটা, কি বলবো। এটা হাসপাতাল না মন্দির হয়ে গেছে এখন। নারায়ণা নারায়ণাই পুরো,
আর ফুল দিয়ে সাজিয়েছে, সব অরিজিনাল ফুল, কি সুন্দর লাগছে।
নারায়ণা মানে নারায়ণাই, সত্যি নারায়ণ আছে এখানে। খুব সুন্দর অ্যাটমসফিয়ার, মানে এত সুন্দর এখানে অ্যাম্বিয়েন্স গুলো, মানে কি বলবো বলার বাইরে, খুব হেভি লাগছে, হেভি লাগছে। আমরা সবাই ডাক্তার দেখাতে চলে এসেছি, এখন যাবো রিপোর্ট দেখাতে, ঠিক আছে চলো।
তো দিনটা ছিল কালী পুজোর দিন, তো এখানে তো আর কালী পুজো হয় না, সেক্ষেত্রে এখানে দিওয়ালিটা খুব বড় করে হয়। আর এখানে
কিন্তু হাসপাতালের ভেতরে ছবি ভিডিও তুলতে দেয় না, তবুও আজকে দিওয়ালি ছিল বলে সবাইকে তুলতে দিয়েছিল। আর দেখো কত সুন্দর নার্সরা আর ডাক্তাররা মিলে মিশে কত সুন্দর রঙ্গিলা তৈরি করছে। আর দেখো আজকে কিন্তু এই ঠাকুরটার পুজো, আমি এই ঠাকুরটাকে প্রথমবার দেখলাম, এত ভাল লাগছিল, মনটা পুরো জুড়িয়ে গেল ঠাকুরটা দেখে। আর তারপরে আছি আমরা উপরে এখন একতলায়।
আবার লিফটে যাবো না আমি, সিঁড়ি দিয়ে যাবো।
কেন ভয় লাগে?
না আমি যাবো না।
লিফট নাকি ওর ভয় লাগে? রিপোর্ট করা হয়ে গেছে সব?
এখন যাচ্ছি আমরা মায়ের রিপোর্টগুলো দেখাতে, আর মা বাবারা বাড়ি চলে গেছে অলরেডি।
দিচ্ছে, চ, ওই যে দিচ্ছে।
খেতে দিচ্ছে?
হ্যাঁ ওই তো সবাইকে দিচ্ছে।
এই হ্যাঁ খেতে দিচ্ছে তো।
চ তুই থাক, আমি যাই।
দেখো খাবারের লোভে চলে গেল, দেখো কি অবস্থা, দেখো প্রসাদ দিচ্ছে মনে হচ্ছে ওখানে। পুরো হাসপাতালটা দেখো পুজো হচ্ছে আর প্রসাদ দিচ্ছে, ও কি লাগছে দেখো।
মানে হসপিটালে পুজো হচ্ছে প্লাস প্রসাদও বিতরণ হচ্ছে। এখন আমি এখানে প্রসাদটা খাবো। কিন্তু কি দিচ্ছে? পায়েস নাকি?
হ্যাঁ কি জানি কি দিচ্ছে আমি তো জানি না।
পায়েস দিচ্ছে।
হ্যাঁ খিচুড়ি দিয়েছে, খিচুড়ি আর এটা কি দিয়েছে, ছোলা।
ছোলা কারি পাতা, ছোলা কারি পাতা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে করা। কিন্তু এইটা কি?
হ্যাঁ
এটা কি আছে?
কিন্তু একটা জিনিস দেখো, পুজোতে কিন্তু পেঁয়াজ ইউজ হচ্ছে এখানে, তাই না?
হবে হয়তো, সব জায়গার নিয়ম আলাদা, এটা তো বিদেশ না।
বিদেশ, হায় কপাল, হেভি লাগছে না?
এই ছোলা ভালো লাগে খেতে,
ছোলা মাখা দিয়েছে, ছোলা মাখা, ছোলা মাখা দিয়েছে।
ছোলা মাখার মতো লাগছে, ভালো লাগছে।
চলো বাবা কাছে চলো, বাবা কাছে চলো।
আরে বিদেশে আইছি, বিদেশি খাবার লাগবে না? অ্যারিস্টোক্রেট, অ্যারিস্টোক্রেট না আমরা।
হ্যাঁ এই অনু, এই প্রথমবার আমি হাসপাতালে প্রসাদ পেলাম, ঠিক আছে? এই প্রথমবার।
ওসবটাকে না খেয়ে বাঁধিয়ে রাখ।
আমাদের কলকাতায় কিন্তু এরকম প্রসাদ দেয় না বলো হাসপাতালে।
না বাবা মা কোথায়?
ওইদিকে ওইদিকে চলো।
তো হ্যাঁ
কি হয়েছে?
বিদেশে আইছি, এখানে সুপুরিগুলো বিদেশে সব, মানে সব বড় লোক, গাছপালা থেকে দুর্বা ঘাস বল আখ গাছ সব অ্যারিস্টুকের।
এই এগুলো সুপারি না, এগুলো পাম।
সুপুরি সুপুরি তো এগুলা কে চিজ है?
হাট, এগুলো পাম আছে। হ্যাঁ
সৌন্দর্যের জন্য,
দেখেছিস বাংলা
মানে অ্যারিস্টুকের দুনিয়া অ্যারিস্টুকের ফল, অ্যারিস্টুকের দুনিয়া অ্যারিস্টুকের ফল।
লোকে বলদ বলবে তোকে শালা। আমাদের ওখানেও তো এই গাছ আছে, দেখিস না?
হ্যাঁ আমাদের ওখানে কোথায় আছে?
ভেতরে বালি বালি এই দানা হয়।
আমি দেখি নাই তো।
চ চ চ ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে চ,
এখন কোথায় যাব?
চ এখানে গিয়ে বসবো, ওখানটা গিয়ে বসবো, চ।
আমি একটা কথা বলবো, ওই গাছে আমলকি হয়েছে, একটা ছিঁড়বো।
বলো। হ্যাঁ ঠিক আছে চলো।
চলো আচ্ছা দিদি আসো।
এটা হচ্ছে মজুমদার সাহেব হাসপাতাল। কি হলো বলবা তো?
বলছি কোচ চুলকাচ্ছে, কোথায় চুলকাই?
হাট, কি সব কথাবার্তা, ছি।
হ্যাঁ
লোকে সবাই বাংলা জানে এখানে, তুমি কি ভাবছো? শুনতে পেলে কি বলবে?
সত্যি দেখ, আমি ওখানে বলছিলাম এ কিভাবে বাংলা বলে দিল।
হ্যাঁ সব বাঙালি আছে ম্যাক্সিমাম এখানে।
জলদি যাও, वहाँ प्रसाद दे रही है,
এই সাবাস
प्रसाद दे रही है उधर,
লেয়া, তুই তো লোককে বলে বলে দিচ্ছিস রে প্রসাদ দে রে, প্রসাদ দে রে।
जल्दी जाइए, प्रसाद दे रही है उधर।
এখন ওই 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 যাবো, চ ওই আরে যাবো।
কোথায়
দেখবি গাড়ি ঘোড়া আসছে, দেখবি সাবধানে, কত গাড়ি চলছে দেখ এখানে। চ ওইখানে, ওইখানটা যাবো।
কোথায় যাবো?
আরে ওই জায়গাটা,
আয় আয় আয়।
এই দেখ এখানে সবাই খেলছে রে, এখানে সবাই খেলাধুলা করছে। এই দেখ কি সুন্দর জায়গাটা, দেখ জায়গাটা। কিন্তু দেখ পরিষ্কার পরিচ্ছন্ন, দেখেছিস? কোনো নোংরা নেই জায়গাটা একটু।
এখানে কোনো নোংরা নেই। আর আমাদের ওখানে সারা পানির চিপ।
আর এখানে যদি এটা গার্ডেন তো, এখানে দেখছি সব প্লাস্টিক প্লাস্টিক এই সেই ওই পড়ে আছে। হ্যাঁ
তুই একটা কথা বল না, আমাদের ওখানে হাসপাতালগুলো খালি পানির ছিবড়া।
আরে এ তো হাসপাতালের লোকেরা করছে না, এইসব যারা আসছে তারা করছে।
এইখানে কথা বলিনি, আমাদের ওখানে কথা বলেছি। আমাদের দেখতে যাচ্ছি না,
আরে
মেনটেন করাটা নিজের উপর ডিপেন্ড করে।
সেটা তো নিশ্চয়ই।
তাহলে
যাই হোক, এইসব জায়গা পুরো পরিষ্কার, কি সুন্দর ক্লিন, দেখেছো?
এটা কি
হেভি লাগছে না খেতে?
এটা কি দিয়ে বানিয়েছে?
কি জানি কি দিয়ে বানানো এসব, কি দিয়ে করা কি জানি।
বিদেশি খাবার।
কিন্তু একটা জিনিস দেখেছো, এখানে ডিমও ইউজ হয়েছে আর এখানে ইয়েও ইউজ হয়েছে।
এগুলো ডিম।
হ্যাঁ, ইয়ে কুচি কুচি ডিম আর পেঁয়াজ দুটো ইউজ হয়েছে দেখেছো পুজোতে।
হুম,
তাহলে
চ বাবু চ।
চল না বসবো তো, ওই দেখ কত লোক বসে আছে ওখানে।
না আমি বলবো না,
পার্ক এটা অনু পার্ক তো, বসবো তো, চলো
না আমি বলবো না, ভালো লাগছে।
একটু বসি না, চলো না তাহলে চলো ওই হাসপাতালটা চলো একটু দেখে আসি, চলো চল।
চ,
এই কি করছিস তুই এগুলো?
একটা ফুল ছিঁড়ি না, কিচ্ছু হবে না।
না বকা দেবে, বকা দেবে, এখানে সিকিউরিটি দাঁড়িয়ে আছে ওই দেখ। এই ফেলাতে পড়েছে অনু,
একটা ফুল নিলে কিছু হয় না।
ফেলাতে বলেছে। এটা কিন্তু তোদের বাড়ি পাস নাই, বাড়ি ওখানে পাস নাই।
এই একটা ফুল নিলে কিছু হবে না।
ব্যাঙের মাথা ফেলা। এখানে লোকে দেখবে, সিকিউরিটি ফিকিউরিটি দেখবে, তুই জানিস কি হবে? ধরে রেখে দেবে তোকে, তখন কি হবে?
ধরে কেন রেখে দেবে আমাকে? ধরে একটা ফুল ছিঁড়লে কিছু হয় না। তুই তুই ইচ্ছা করে ওটা করলি।
নাকের মধ্যে দেখ কিসব আটকে আছে দেখ ফুলের।
গন্ধ শুকছিলাম তো, ওর জন্য আটকে গেছে।
হ্যাঁ কেন ফুল কিনবি তাহলে বল, আমি তাহলে অর্ডার দিয়ে দিচ্ছি, ফুল চলে আসবে।
কেন না কেনা ফুল, কেন কেনা ফুল না। এই যে একটা জিনিস দেখেছিস, এখানে যত মানে মহিলারা আছে না, হ্যাঁ, সবার কোকড়া কোকড়া চুল আর বেনুনি করে থাকে অল টাইম, আর গাজরা লাগায়।
হ্যাঁ একটা কথা বলবো, একটা কথা বলবো না, আমার না
এখানে মেয়ে পছন্দ হয়েছে কোনো?
হেভি হেভি জানিস তো, হেভি সুন্দর দেখতে।
পছন্দ হয়েছে? চ চ চ, এখনই তোর সামনে, এখনই তোকে বিয়ে দিয়ে দেবো, চল।
হ্যাঁ চল
কোথায় কোথায়?
চল।
নির্ঘাত তোর মতন কালটা কালুয়া,
না না আমার শুনুর মতো কেউ না,
তোর মতনই কালটা কালুয়া হবে।
কিন্তু এখানে মেয়েগুলোকে খুব সুন্দর দেখতে, আমার খুব পছন্দ হয়েছে জানো।
এখানে থেকে যা না রে বাপ, কেন এতবার বলিস? হ্যাঁ,
মেয়েগুলোকে বিশাল আবে পড়েছে, একটা বাড়ি নিয়ে যাই ধরে।
বাড়ি নিয়ে যায় না একেবারে,
কি কি হয়েছে, কি হয়েছে একবারে?
একেবারে এটা মন চাইছে তোর মানে বিয়ে করার।
কি কি মন চাইছে সব কথা কয়।
তারপরে যত বউ দেখতে হাজার ধর।
অনু, এ অনু, তুমি একটা জিনিস নোটিস করেছো এখানে?
কি
হ্যাঁ ওই দেখো, ওই জায়গাটা দেখো।
মন্দির তো,
হ্যাঁ শুধু মন্দির ওখানে, ওখানে মন্দির, মসজিদ, গির্জা সমস্ত কিছু আছে।
এই না মসজিদ। হ্যাঁ,
শিখদের জন্য ইয়ে আছে ব্যবস্থা, সমস্ত কিছু। তুমি যেমন হয় প্রে করবে তুমি সেমন হয়ে পাবে, বুঝলা?
তার মানে ব্যাপারটা হচ্ছে কি, এখানে তো অনেক মানুষ আসে মানে শরীর খারাপ নিয়ে, সবাই যাতে এসে ঠাকুরের কাছে প্রে করতে পারে।
সব ধর্মের মানুষ আছে এখানে, শরীর খারাপ ঠিক করতে আসে। হ্যাঁ কিন্তু ভেতরে একটা বড় ঠাকুর আছে, কিন্তু বাইরে বাইরে এখানে মানে সবার জন্যই ব্যবস্থা করা আছে।
বাহ, হ্যাঁ ভেতরেও তো আছে, হ্যাঁ ভেতরেও তো আছে।
চলো চলো দেখি, যা যা দেখি চলো।
না আমি বলছি ভেতরেও তো কত সুন্দর করা।
হ্যাঁ আছে, এখানে বাইরেও করা আছে, বাইরে সবাই এখানে নামাজ ফামাজ পড়ে সব তো দেখলাম।
দেখছিস কত সুন্দর। এই না হলে বিদেশের হাসপাতাল,
হাট,
বিদেশ
আমাদের ওদিকে কিন্তু এরকম নেই বলো ব্যবস্থা করা।
না, এরকম এরকম খুব ভালো। চলো
চলো চলো চলো, তুমি খালি বিদেশ বিদেশ করতে থাকো খালি, এটা বিদেশ নাকি? এটা পাগল আছো তুমি, জানো তো।
বিদেশি এটা।
অনু এখন বিদেশে এসছে, দেখো অনু কালকে দিয়ে খালি বিদেশ বিদেশ করে যাচ্ছে।
দেখে আইছি। তুই দেখ না গাছটা দেখ কেমন, তাহলে এগুলো তো বিদেশেই হয়।
হ্যাঁ, এই সুন্দর গাছটা তো। এইটা হচ্ছে দেখো গুরু নানকের, হচ্ছে গিয়ে শিখদের জন্য, শিখদের জন্য গুরু নানকের ব্যবস্থা করা আছে।
সামনে দিচ্ছ, সামনে দিয়ে দেখো আয়। বাহ কি সুন্দর। দাঁড়াও দাঁড়াও,
নমস্কার দেবে।
চল এবার ঘুরে দেখ ভালো। এ বাবা দেখ বিদেশের গাছগুলো এরকম হয়
এই গাছে হাত দিও না, গাছগুলো সব যত্ন করে, গাছে হাত দিও না।
না, বিদেশের গাছগুলো কত সুন্দর। আয় দেখ
এইটা কি আছে? এটা খ্রিস্টানদের দেখো জায়গা করা,
কত ভালো লাগছে বল।
কি সুন্দর না অনু, সমস্ত ধর্মের জন্য ব্যবস্থা করা আছে। এখানে হাত পা ধোয়ার জায়গায় দেখো
হ্যাঁ ওই যে মসজিদে যারা নামাজ ফামাজ পড়ে না, হাত ফাত ধোয়ার জন্য হাত ধুয়ে যাবে।
সবাই সবাই মসজিদ মন্দির যেখানে সবাই যাবে হাত ফাত পরিষ্কার করে এখানে যাবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটাকে বলা হয় মাজরা।
মসজিদে মাজরা বলে,
চলো, হ্যাঁ মাজরা। এই হাসপাতালের সামনে করা পুরো জিনিসটা, কি সুন্দর জায়গাটা বলো তো। এইটা হচ্ছে কি তোমার
ভীষণ সুন্দর, খুব সুন্দর লাগছে।
শিখদের, এটা গুরু নানকের শিখদের জন্য করা আছে। শিখ সমস্ত ধর্মের এখানে আসে না সবকিছু।
বাহ
এই দেখো গুরু নানকের। তো কেমন লাগলো বলো জায়গাটা?
আমার ভীষণ ভালো লাগলো। সব থেকে ভালো লাগলো এই মন্দিরটা, মানে সব ধর্মের আছে তো
মানে কিন্তু মাথা দেখো একটাই মন্দিরের না, মাথা একটা, কিন্তু
মন্দিরের মাথায়, এটাই হওয়া উচিত, আমি মনে করি এটাই হওয়া উচিত।
এটা শুধু ভারতবর্ষেই পসিবল, এটা আর কোনো দেশে পসিবল নয়।
হ্যাঁ খুব ভালো লাগছে।
এটাই বাস্তব কথা বলবো, এটা খালি ভারতবর্ষে পসিবল।
না তো বিদেশ, এটা বিদেশে হচ্ছে।
হট, খালি একই কথা। চলো বাড়ি চলো, ব্যাঙের মাথা
চ আমাদের তো সব কাজ হয়ে গেছে, এখন বাড়ির দিকে চ।
চলো।
চল। কি রে পেলি?
ব্যাঙের মাথা ভালো লাগে না আমার, আর জ্বালায়।
পেয়েছিস? বাহ,
আরে ব্যাঙ্গালোর এসে শান্তি নেই, তুই না বহুত বাজে আছিস, তুই বহুত বাজে আছিস, তুই শান্তি দিস না আমার একটু।
আমার স্বভাবটা যেখানেই যায়, বিদেশে যাই আর যেখানেই যাই, আমার পাল্টায় না স্বভাব।
ব্যাঙের মাথা তেঁতুল এখন খেতেই হবে তোকে।
হ্যাঁ ওই যে ওই ডালটা থোকা থোকা, ওই দেখ থোকা থোকা, মার পার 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 পার। এই দেখো আমার বর বিদেশে বেঙ্গালুরু এসে তেঁতুল পাড়ে। এবার পড়েছে।
এই যে তেঁতুল, এই যে পেয়েছি তেঁতুল। পেয়েছিস তুই? পেয়েছিস? নিয়ে চ, ফ্ল্যাটে গিয়ে চাটনি বানাবো।
তুই তো আর কি বলবো বল, বানা দিবি কিন্তু বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ চাটনি বানিয়ে দেবো, তুই কর, পার, আরো পার।
তুই তো মানে আমাকে না পারিয়ে তুই ছাড়বি না।
আরে তুই তো লম্বা চওড়া আছিস বলে তাই তোকে পারতে বলছি। ওরে বাবা দেখো বেঙ্গালুরু বিদেশে এসে তেঁতুল পারে। পার পার, জোরে জোরে মার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো ওই দেখো, ওই থোকারটা পড়বে। পারছিস না? এই ওই দেখ পড়লো তো মনে হয় নাকি? হ্যাঁ পড়েছে পড়েছে পড়েছে।
হ্যাঁ পড়েছে। তুই তো
নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়, এক জায়গায় রাখ না।
হ্যাঁ সত্যিকারে মানে তুই না বহুত বাজে আছিস, প্রচুর বাজে আছিস।
অনেক ধন্যবাদ। দে হাতে দে।
এখন যদি ওকে আমাকে তাড়া করে কি করবো?
আরে সুন্দরী সুন্দরী মেয়েদের দেখ আর এনার্জিটা বাড়া। দেখো আমার বরের অবস্থা দেখো, কত ভালোবাসে বউরে। ওই দেখ পড়েছে। আমরা যেখানেই আমাদের ছ্যাঁচড়ামি যাবে না গো। এই দেখো পড়ছে। এ বাবা, টাকে পড়বে না আমার। পাসনি পাসনি আর? তুই এক সেকেন্ড ধর না, আমি দেখি পাই নাকি।
পারছি না, তুই পাবি না।
দে না, এগুলো ধর, এগুলো ধর, একসাথে ধর।
হ্যাঁ
তুই দেখ, তুই নামেই লম্বা কিন্তু তুই কোনো কমবেন না।
ব্যাগে রাখো, ব্যাগটার ভেতরে রাখো,
তুই এবারে দেখ আমি কিভাবে পারি, ধর দেখ।
দেখি তোমার কায়দা দেখি। কি তেরি মাগি। তারপরে হ্যাঁ
পেরেই যাচ্ছি পেরেই যাচ্ছি, একটা তেঁতুলে বর্তাছে না।
আরে এইসব আঠা দিয়ে লাগানো মনে হয় কি শক্ত।
না বিদেশ না, অ্যারিস্টুকে তেঁতুলে অ্যারিস্টুকে ঢালকা না।
ওর ব্যাঙের মাথা আবার সে একই কথা।
এখানে তেঁতুল গাছে ভরপুর।
এই ঠিক ভাই বাড়ি যাও।
এই তেঁতুলটা দেখ কত থোকা থোকা তেঁতুল।
দেখা
হে আমরা যে ফ্ল্যাটে থাকি না, ওই ফ্ল্যাটের পিছনে তেঁতুল গাছ আছে।
এখন আমরা যাচ্ছি বাড়িতে, ঠিক আছে? আর শর্টকাট একটা জঙ্গলের মাঝখান দিয়ে। আর এখানে এসে একটা জিনিস দেখলাম, মানে খুব ভালো লাগলো আমার মন থেকে।
এখানে এসে আমার একটা জিনিস ভালো লাগলো না, সেটা হচ্ছে কি, তুই একাতে কালো ফর্সার ওষুধটাই নিলি এত দূর এসে।
এ তুই যা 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 যা, তুই আগে যা, আগে যা, তুই আগে যা, তুই কোনো কথা বলবি না, তুই যা আগে যা।
আমার সাথে কোনো কথাই বল, তুই আমার সাথে কোনো কথা বলবি।
তো বন্ধুরা শোনো, এইখানে
তুই সারা জীবন কালা কোথায় থাকবি?
তুই যাবি নাকি এই জুতো দিয়ে দেবো তোরা? হাই শালা যা।
তো বন্ধুরা দেখো, তোমাদের একটা জিনিস বলছি, যেটা হচ্ছে কি আমাদের ওইখানেও আমি হাসপাতালে গেছি আর এখানেও আমি হাসপাতালে আসলাম। তো দুটো জিনিসের মধ্যে একটা ডিফারেন্স দেখলাম। ওকে, এখানে হাসপাতালগুলো পুরো একদম মানে তুমি ওখানে বসে ভাত খেতে পারবে, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর যেটা হচ্ছে গিয়ে আর একটা জিনিস, সেটা হচ্ছে গিয়ে তোমার এইখানের মন্দিরের বাইরে, ঠিক আছে, সমস্ত ধর্মের মন্দির, মসজিদ, গির্জা, শিখদের জন্য ব্যবস্থা করা আছে, সমস্ত কিছু নিয়ে একটা মন্দির করা আছে। সেইখানে গিয়ে সবাই যা যা ধর্ম সে প্রে করছে ঈশ্বরের কাছে, যাতে তার প্রিয়জনরা সুস্থ হয়ে যায়, ঠিক আছে। আমার এই জিনিসটা খুব ভালো লাগলো, বুঝলে তো, মানে কি বলবো, এইটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে দেখিনি এখনো পর্যন্ত। তো ভিডিওটা বেশি বাড়ালাম না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওটা আমার করার একদম ইচ্ছা ছিল না, ঠিক আছে, শুধুমাত্র করলাম কিছু মানুষের জন্য। সবাই ভাবছে আমরা ফেক, কারণ সবাই ভাবছে যে আমরা এখানে ব্যবসা করতে এসেছি, সবাই ভাবছে যে এখানে আমরা ফুড ব্লগিং করতে এসেছি, সবাই ভাবছে এখানে মজা মারতে এসেছি, তাই তো? কিন্তু আসলে সেটা নয়। হ্যাঁ, মায়ের শরীরটা অতটাও খারাপ না যে আমি একদম কিছুই করতে পারবো না, মন মেজাজ পুরো একটু ঠিক আছে আপাতত,
আমার মাকে আমি বেটার জায়গায় একটু ট্রিটমেন্টের জন্য,
একটু বেড়ে যাওয়ার ট্রিটমেন্টের জন্য এসেছি, আপাতত সুস্থ আছে উনি। তো তোমরা জানতে চেয়েছিলে, তো সেক্ষেত্রে তোমাদেরকে জানালাম।
উনি যাতে সারা সব সময় ভালো থাকে, বেস্ট অফ বেস্ট ট্রিটমেন্টের জন্য আমি এসেছি।
হ্যাঁ, উনি যেন আবার সেই আগের মতো হাঁটতে চলতে কাজ করতে সমস্ত কিছু পারে, সেই জন্যই এখানে আসা, ঠিক আছে। অনেক আশা ভরসা নিয়ে এসেছি, তোমরা সবাই প্রে করো, আর অনেকে প্রে করেছে, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও হাসপাতালটা, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ও টাটা দিয়ে দাও, এখন টাটা দিয়ে দাও।
হ্যাঁ,
কি করছো?
এই রাস্তায় ফুলগুলো পড়ে আছে, কুড়াচ্ছি।
এটা কি ফুল দেখি?
গুলাব। এটা ছিড়বি না।
এ আমাকে দিলে না তাহলে, আমাকে একটা দিয়ে যাও।
না না,
কোথায় ভালোবেসে দেবে তা না, তুমি না I love you ফাইল you বলো না ভেঙে মাথা।
ওই কালা পোদা, তুই ক্রিমটা তো নিলি না, তোকে I love you বলবো কোন মুখে কালুয়া?
দেখছো দেখো, দেখছো দেখো, আমি কালো, তোমরা বলো তো তোমরা কমেন্ট বক্সে। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, টাটা।